ওই পোকা ঘুরতেছে যে, হ্যাঁ হ্যাঁ
পরিষ্কার রাখতে হবে তো আপনাকে।
রেড বুল ছিল, ওইটা পরিবর্তন করে এখন বুলডোজার দিয়ে দিয়েছে।
আমার ডেট আমি দেখবো না, কাস্টমার দেখবে। আপনি কই ডেট লিখছেন, কিন্তু সেটা বিষয় না, আপনাকে দেখাতে হবে।
বুঝতে পারছেন। এটা স্যার অন্য ব্রাঞ্চের স্যার।
একই তো ব্রাঞ্চ তো একই।
ব্রাঞ্চ
এই দুইয়ের মেয়াদ কই? এই দুটো
আপনি এখন থেকে এইগুলো না দিয়ে কাপে দিয়ে দিবেন। দেখেন তো আমাদের এই যে নিচে
কোনটা স্যার? এটা ইয়া আটকাও, ফ্রিজ আটকাও স্যার, দেখাবো স্যার।
এই একটু দেখান, আঠাশ, এই যে দেখেন, হ্যাঁ অমোচনের কালিতে যে ইনারা লিখে দিয়েছেন, মেয়াদ আছে, এই কালি ওঠানো সম্ভব হবে না।
মেয়াদ আজকেই শেষ।
দেখতে পেয়েছেন?
জি স্যার, আঠাশ এক পঁচিশ।
দেওয়া আছে, দেওয়া আছে। ওনার কোনো ডেট টেট দেওয়া ছিল না, কিন্তু এনার ডেট দেওয়া আছে। এরকম ভাবে ডেট দিতে হবে। এটি বিএসটিআই আইন, বুঝতে পেরেছেন? ঠিক আছে।
একটা একটা ভ্যানিলা পিস
এই সবগুলোর কি ডেট আছে না ডেট আছে?
স্যার, সবগুলো ডেট আছে, আপনি চাইলে আর।
আর একটা আমরা পরীক্ষামূলক দেখি।
আচ্ছা আপনি দেখেন কোনটা স্যার?
ওই নিচের কালো এটা দেখান, ওই নিচে
ছোটটা স্যার,
এই যে কালো, এই যে, হ্যাঁ হ্যাঁ রাইট,
চকলেটটা।
আঠাশ এক, এটারও আঠাশ এক পর্যন্ত ডেট আছে, ঠিক আছে। ম্যাডাম কি দেখলেন? হ্যাঁ সংশোধন হচ্ছে, এটাই আমরা তো চাই যে কোয়ালিটি সম্পন্ন পণ্য ভোক্তাকে সরবরাহ করতে হবে। টাকা তো আর কম নিচ্ছেন না, তো কোয়ালিটির ক্ষেত্রে কোনো ছাড় হবে কেন?
না, এরা তো ওদের ছাড়া ডাবল প্রাইস রাখে। ওখানে যেটা দেখবেন পুরো ডাবল প্রাইস রাখে।
প্রাইস বেশি, কোয়ালিটি নিশ্চিত।
করি প্রত্যেকবার সকালে এসে ক্লিন করি,
ক্লিন করেন, এখন ক্লিন করেন, রেখে দিলেন কেন পোকাটা?
হ্যাঁ ক্লিন করে দিচ্ছি।
আচ্ছা একটু ভিতরে ওদিকে দেখি।
এটা কি রেড বুল না বুলডোজার নাকি জানো? এটা কি নাম কি এটা? Bulldozer carbonated beverage. Red Bull ছিল, ওইটা পরিবর্তন করে এখন বুলডোজার দিয়ে দিয়েছে। হ্যাঁ, কোন কোম্পানির? প্রাণ ফুড, প্রাণেরই।
এই দুইয়ের মেয়াদ কই? এই দুটো মিষ্টির মেয়াদ দিচ্ছেন,
হ্যাঁ ম্যাম, প্রত্যেকটা ম্যাচ দেওয়া আছে।
কিন্তু মিষ্টির মেয়াদ তো একটাও দেখা যায় না।
এই মিষ্টি পচা মিষ্টি,
ম্যাম আছে, আপনি বলেন
বুঝলেন কিভাবে?
পচা মিষ্টি।
দিলেন কেন?
বুঝলেন কিভাবে?
আমি তো বুঝতে পারি নাই, আমি তো খেয়ে দেখি নাই, এখন বাসায় গিয়ে দেখি।
স্যার। এটা তো এটা তো আমাদের
স্যার এইখান থেকে খেয়ে নাই।
নিয়েছেন?
যাচ্ছে।
কয় তারিখ নিয়েছেন?
আজকে সকালে দশটার দিকে কিনছি, আজকে দশটার দিকে
আজকে নিয়েছেন। এখন খেয়ে কি মনে হলো?
মিষ্টি আমি বাসায় গেছি, খাবার বাসায় গেছি, বাড়িতে মিষ্টি নিয়ে বসাই
ডেটটা ম্যাম প্রত্যেকটা দেয়া আছে, বুঝতে হ্যাঁ
আমি কি দেখবো?
বাড়ি।
বুঝতে পারছি।
পাবলিক দেখবে, ওই যে উনি আসছে, উনি দেখবে।
গন্ধ বের হয়েছে?
উনি কি দেখতে
আর
ক্যাশ ক্যাশ মেমো আছে আপনার কাছে?
পাচ্ছে? বলেন উনি দেখতে পাচ্ছে?
ওই মানে প্রাইসটা একটা দেওয়ার হচ্ছে কি বুঝতে পারছেন।
রাখি নাই।
কিন্তু সেটা বিষয় না, আপনাকে দেখাতে হবে। আপনি দিয়েছেন, পাটিসাপটা দিয়েছেন বলেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি স্যার। এইটা আমাদের ব্রাঞ্চের না, এটা স্যার অন্য ব্রাঞ্চের স্যার।
ফুল একই তো, ব্রাঞ্চ তো একই, রেসপন্সিবিলিটি তো সবারই।
ব্রাঞ্চ একই স্যার। এখন হচ্ছে কি বুঝতে পারছি স্যার, এখন ওইটার ওইটা রিফান্ড
তোমার কোম্পানি না এক।
না না, এই উত্তরটা এনে দিবেন না,
করবে স্যার ওই আউটলেট স্যার।
এটা কি আসলে পচা স্যার?
এনারা কর্মচারী তো।
হ্যাঁ।
হ্যাঁ,
আপনি এখানকার এখানকার যিনি রেসপন্সিবল পারসন এনারা এখানে অপরাধ করলে রেসপন্সিবিলিটি এনাদের নিতে হবে।
এইটা আপনি একটু হাতে, এইটা আমাদের এইখানকার তো সমাধান নেই, এটা যে আপনি আপনি নিয়েছেন আপনি সেই
যেহেতু অন্য জায়গায় হয়েছে, ফলে ইনি ফর্মালি অভিযোগ দিতে পারবেন অধিদপ্তর। অধিদপ্তর ফ্রিজ আছে, এগুলো সংরক্ষণ করার সিস্টেম আছে। আমাদের সেই আজকে কিনেছেন বললেন,
উনি আবার কত আগে কিনছে সেটাও দেখা যায়।
এইটার ব্যাপারে অবশ্যই স্যার আপনি ওদের সাথে একটু যোগাযোগ করবেন যে মানে আপনি মিষ্টিটা কখন নিয়েছেন বা কিভাবে এটা রাখছেন, যে সান আইটেম তো মানে বাইরে থাকলে বা এটা যদি বেশিক্ষণ বাইরে থাকে।
এই এই দইয়ের মেয়াদ কই? এই দইটা বের করেন তো, এই দইয়ের মেয়াদ কই? এই দুইটা বের করেন।
এদিক বের করে দাও তো দেখি, আমার কাছে দাও, বের করে দাও, বের করো, এটা বের করো,
এইটা এইটা এইটা
বইগুলো হ্যাঁ কাপে দিয়ে দিয়েছেন, ভেরি গুড, এটা তো আরো ভালো হয়েছে।
দুইটা বের করো, এদিক বের করো। হ্যাঁ কাপে প্রত্যেকটার সাথে
এটাই তো ভালো।
হ্যাঁ
স্যার একটা একটা মিনিট স্যার, এই দুইটা, এই হৃদয় হচ্ছে কি সানা বালুকায় স্যারে যাও তো।
এই যে ভেরি গুড, ঠিক আছে। আপনি এখন থেকে এইগুলো না দিয়ে কাপে দিয়ে দিবেন।
কোনটা স্যার?
স্যার, পাটিসাপটা নিয়ে অভিযোগকারী অনেক একজন কয়েকজন মন্তব্য করলো, ওনাদের
ওই যে কাপে দিয়েছেন
কিন্তু পাটির সাপটা এখন ম্যাম ইয়া ছিল।
এখানে পাটিসাপটা আপনি মেয়াদ দেখান এবং কতগুলো আসে সেটাও দেখান, একজন মন্তব্য করলো স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাটির সাপটা বের করো একটু দেখে আমি দেখাচ্ছি।
আজকে
হৃদয় তুমি এই স্যারের একটু দেখো, মানে কাস্টমার দেখো, আমি আমি স্যারদেরকে দেখছি। এই যে ম্যাম পাটির সাপটা এই যে ম্যাম দেখেন, আর আজকে কয় কেজি আসছে সেটাও আপনি যেমন চালান
চালানের, হ্যাঁ চালানের কপিটা দেখেন তাহলে হবে ছাব্বিশ তারিখ।
টোটাল,
ছাব্বিশ তারিখ আসছে,
হুম,
হ্যাঁ টোটাল বিশ পিস আসছে। এখন আমার এখন মধ্যে এক পিসও সেল হয়নি।
এখানে আছে বিশ পিস।
হ্যাঁ এখানে বিশ পিস আছে। দেখেছি। এই ইয়া এটা একটু ধরো তো হাতে।
আচ্ছা ঠিক আছে, বিশ পিস দেখান,
হ্যাঁ বিশ পিস আমি দেখাচ্ছি স্যার। এই যেমন পাটিসাপটা পিঠাটা, এই যে এই যেমন পাটিসাপটা পিঠা বিশ,
এখানে কি বিশ পিস আছে?
বিশ পিস আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি দেখেছি।
হ্যাঁ বিশ পিস আছে ম্যাম, আপনি কাউন্ট করে দেখতে পারেন ম্যাম যে বিশ পিস আছে।
কিন্তু এনার সলিউশন তো আপনি দিবেন না, কে দিবে তাহলে?
না না স্যার, এইটার সলিউশন এইটার সলিউশন স্যার ওই আউটলেট দিবে, আর ওয়েদার আছে ওনরা এটার সলিউশন দিবে স্যার।
হ্যাঁ, ছোট ছোট পোকা।
ওই আউটলেট।
হ্যাঁ ওই আউটলেট দিবে স্যার।
ইনার সলিউশন যদি না দেয় তাহলে আপনি ওই ভোক্তা অধিদপ্তরে সরাসরি অথবা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, তাদের আবার ল্যাব আছে, ওরা পরীক্ষা করে আপনাকে বলতে পারবে যে আসলে ফ্যাক্টটা কি।
স্যার অবশ্যই স্যার, এইটা আমাদের সমস্যা, এটা ওই আউটলেটের সমস্যা।
ঠিক আছে?
অনলাইন থেকে নাম্বার পাবো না?
অথবা সিটি কর্পোরেশনের ওনাদেরও ল্যাব আছে। ঠিক আছে? তিন জায়গার কথা বললাম, সিটি কর্পোরেশনের ল্যাব আছে, এই নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ল্যাব আছে, আর বিএসটিআই লাইসেন্সিং
একটা হলো ওকে ওকে
দুইটা
অথরিটি, তাদের কাছেও যেতে পারেন, তাদেরও ল্যাব আছে।
আচ্ছা ঠিক আছে
আর এরপরে ভোক্তা অধিদপ্তরে এদের কোনো নিজস্ব ল্যাব নেই, ওই পরীক্ষাগারে ওনাদেরই হেল্প নিতে হবে। ঠিক আছে?
ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম। চলেন,
দেখি স্যার, আমি গেটটা খুলে দিচ্ছি। Thank you sir, আসসালামু আলাইকুম।
এই ফ্রিজের ব্যাপারে আপনাদের আরেকটু সতর্ক হতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ফ্রিজের ব্যাপারে স্যার অবশ্যই আমি স্যার প্রতিদিন করি যে হচ্ছে কি স্যার কাস্টমার ঢোকার সময় থাকে খুললে ওই যে উড়ন্ত স্যার কিছু
বললেন, আমরা শুনেছি, কিন্তু সেটি ম্যানেজমেন্ট করতে হবে
হ্যাঁ স্যার অবশ্যই এই বিষয়টা আমি অবশ্যই স্যার দেখব।
না।
না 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 স্যার অবশ্যই স্যার, thank you.
ঠিক আছে, উনি বন্ধ করে দিয়েছেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।